Hello everyone, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। গতকাল রাতে খাওয়া দাওয়া করে থালাবাটি এভাবে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম সকালে দেবো। হঠাৎ করে মনে হলো আজ ২৪ তারিখ রোজার ভ্যাকসিনের ডেট আছে। তো এখন ফজরের নামাজ পড়ে ঝটপট করে কিচেনে চলে আসলাম। আমি থালাবাটিগুলো ধুয়ে র্যাকের ভিতরে রেখে দিয়ে ভাত বসিয়ে দিচ্ছি। আর অন্যদিকে আমি ডিম আলু সিদ্ধ করে নিচ্ছি এর ভিতরেই, আর রোজার জন্য কোয়েল পাখির ডিম। এখন আমি আবার ডাউল সিদ্ধ করতে দিয়ে দেবো, তার ভিতর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এখন আমি আলু ভর্তাটা করে নেব, তার জন্য এগুলো ছিলে নিচ্ছি সব ডিম আলু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। একটু রোজার আব্বু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে পারে না, ভেজে নিতে হয়। আর আমার তো শুকনো মরিচ দিয়ে ভর্তা খেতে খুব ভালো লাগে, কিন্তু ডক্টর নিষেধ করছে রোজার আব্বুকে শুকনো মরিচ খাওয়া যাবে না, তাই এখন কাঁচা মরিচ দিয়ে খাচ্ছি, কি আর করার। তো এটা ভেজে নিয়ে আমি আলুগুলো গেলে নেব। আলুগুলো ভেঙে নিয়ে এখন আমি কাঁচামরিচ পেঁয়াজটা ভাজা শেষ, এটাকে আলু ভর্তাটা মেখে রেখে দিব। এখন একটা একটা করে কাজ শেষ করি, যেহেতু আজ রোজার লাস্ট ভ্যাকসিনের ডেট আছে, জানি না কতটা কান্নাকাটি করবে আমার মেয়ে। প্রতিবার ভ্যাকসিন দেওয়ার পর জ্বর আসে গায়ে, জানি না আজ কি হবে, এই জন্য এত রান্নাবান্না করে নিচ্ছি, সারাদিনে সব কাজ করে নিচ্ছি, কোল থেকে নামতে চাই না। তো আমার আলু ভর্তা করা শেষ, এখন ডিমটা ভেজে নিচ্ছি আমি এই সুযোগে। ডিমটা ভাজতে দিয়ে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, তাই প্রেশার কুকারে হাওয়াটা আমি বের করে নিচ্ছি। তারপর আমি দেখব ডালের কি অবস্থা। মাশাআল্লাহ, ডালটা একটা শিশিতেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে একটু ডালটা ঘুটে নেব, তারপর লবণ হলুদ দিয়ে এটা আবার বলক তোলার জন্য চুলায় বসিয়ে দেব। আমার মেয়ে উঠলে তাকে খাওয়ানোর একটা ব্যাপার আছে, আবার কোয়েল পাখির ডিম খাওয়ানো লাগবে। ডিম ভাজি শেষ আমার। এদিকে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুন বাটাটা সব একসঙ্গে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব লবণ হলুদ দিয়ে। কষিয়ে তারপর ডিমগুলো ওর ভিতর ছেড়ে দিয়ে আবার আর একটু কষিয়ে নিব। রোজার আব্বু আমাকে ডাকছে, বলছে তোমার কি হলো? আমি বলছি তাকে না, আমার আর একটু সময় লাগবে, এখনও হয়নি, তুমি আর একটু মেয়ের কাছে শুয়ে থাকো। তো সে তো শুয়ে আছে। এই যে পানি দিয়ে দিলাম, এখন পানি দিয়ে আমি ঢেকে রাখবো। আর ওদিকে দেখি কি অবস্থা, ডাউলের বলক তুলতে দিছি, ডাউলও প্রায় বলক হয়ে গেছে। আমার ডিম ভুনা ডাউল বলক হয়ে গেছে। এখন আমি ডালটা ফোড়ন দিব। ফার্স্টে আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে তারপর জিরা দিয়ে দিলাম। জিরার পরে পেঁয়াজ রসুন একসঙ্গে দিয়ে তারপর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন দিয়ে একটা চামচ দিয়ে চেপে চেপে নেড়ে দেব। তারপর একটু ডাউলটা ঢেলে দিব ফোড়নের ভিতর। সুন্দর একটা স্মেল বেরোয়ছে। আর ডালটা আমার খুবই ভালো লাগে খেতে, রোজার আব্বু আমার হাতের ডাল খুব পছন্দ করে। Thank you for watching my video. সব রান্না শেষ।